নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পর ভিডিও দিচ্ছি। মাঝে বেশ কিছুদিন ভিডিও আমি এই চ্যানেলে দিতে পারিনি, তার অনেক সমস্যা ছিল। যাই হোক দর্শকবৃন্দ, এই যে গরুগুলিকে আপনারা দেখছেন, এই গরুগুলি সমস্ত বিক্রি হবে। খুব সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দর্শকবৃন্দ, এই গরুগুলি আপনারা পাবেন বীরভূম জেলার নলহাটি গোপালপুর বিকাশদার ফার্মে। এই গরুগুলি কালকে নেমেছে, আমার ভিডিও দেওয়া হয়নি, তো আজকে দিচ্ছি। গরুগুলি আপনারা দেখুন, যদি পছন্দ থাকে ওপরে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল টিপে অল করে নেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। দর্শকবৃন্দ, প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আজকের যে গরুগুলি আপনারা দেখবেন, এই গরুগুলির দাম আমি বলতে পারবো না, কারণ এই গরুগুলির দাম সম্বন্ধে আমি জিজ্ঞাসা করতে পারিনি। প্রচুর কাস্টমার এখানে এসেছিল, হ্যাঁ, সেই কারণে দামটি আমি বলতে পারবো না। তো যদি দাম আপনাদের জানার থাকে, তো উপরে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি, আপনারা যোগাযোগ করে নেবেন। প্রচণ্ড ব্যস্ততার মাঝখানে ভিডিওটি আমি দিচ্ছি, যদি কারো উপকারে লাগে সেই হিসাবে দিচ্ছি। তো একটা একটা করে গরু আপনাদেরকে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কারণ এখানে গ্যারান্টি সহকারে আপনারা গরু পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু আছে। চলুন, এই যে গরুটি দেখছেন, এই গরুটি জার্সি ক্রস, খুবই দুর্দান্ত গরু। এই গরুটি প্রথমবার বাচ্চা দেবে, দেখতেই পাচ্ছেন খুব দুর্দান্ত গরু আছে। এর ওলানের সাইজ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আপনাদেরকে একটু ভালোভাবে দেখায়। চলুন দেখুন, খুবই দুর্দান্ত আছে এই গরুটি। দর্শকবৃন্দ, এই গরুর দাম আমি প্রথমেই বলে দিয়েছি, সঠিক বলতে পারবো না, তো না বলাই ভালো, আপনারা মোবাইলের মাধ্যমে জেনে নেবেন। চলুন এবার আপনাদেরকে পরের গরুটি দেখাই। এই যে গরুটি দেখছেন, এটিও খুব দুর্দান্ত গরু। এই গরুটি মোটামুটি আঠেরো লিটার দুধ দিতে পারবে। সামনের বাচ্চাটা দেখুন, মেল বাচ্চা, খুব সুন্দর। গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এই গরুটি ছ দিন আগে বাচ্চা দিয়েছে। দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটি এখন ছ দাঁতের আছে। খুবই সুন্দর এই গরুটি। এই গরুটি দু টাইমে দুধ করবে আঠেরো কেজি। যাই হোক, চলুন এবার পরের গরুটি দেখুন। এই গরুটিও খুব সুন্দর গরু, দেখতে পাচ্ছেন গরুটি মাত্র চার দাঁতের গরু আছে।
দেখুন ভালো করে ওলান সাইজ। এই গরুটি প্রথমবার বাচ্চা দেবে। দেখুন খুব দুর্দান্ত গরু আছে দর্শকবৃন্দ। গরুটি এখন চার দাঁত। এই গরুটি আমার খুব পছন্দের গরু, খুব দুর্দান্ত গরু আছে, দেশি ক্রসের মধ্যে খুব সুন্দর গরু। যাই হোক, পরের গরুটি দেখাই আপনাদের। এই যে গরুটি দেখছেন, এটিও খুব সুন্দর জার্সি ক্রস। আপনারা দেখুন, এরুমেল বাচ্চা, ছদিন আগে গরুটি বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। দর্শকবৃন্দ, এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। খুব সুন্দর গরু আছে। গরুটি এখন চার দাঁতের আছে। আপনারা চাইলে এটাকে পছন্দ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এখানে গ্যারান্টি সহকারে গরু আপনারা পেয়ে যাবেন। চলুন এর পরের গরুটি আপনাদেরকে দেখ। এই দেখুন, এই যে গরুটি দেখছেন, এটিও জার্সি ক্রস। খুব দুর্দান্ত গরু আছে এই গরুটি। এটি পনেরো কেজি দুধ দিতে পারবে। এটিও প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি খুব সুন্দর, আপনারা দেখুন। এরপর এই গরুটি চার দাঁতের গরু আছে, খুব দুর্দান্ত ওলান সাইজ দেখুন, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, মেল বাছুর। চলুন এবার পরের গরুটি আপনাদেরকে দেখাই। এই যে গরুটি দেখছেন, এটিও খুব দুর্দান্ত গরু। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, খুব সুন্দর গরুটি এখন চার দাঁত। গরুটি জার্সি ও ফ্রিজিয়ান ক্রস, আপনারা দেখছেন খুব সুন্দর গরুটির শিং খুব সুন্দর, ওলান দেখুন, ওলানও খুব দুর্দান্ত। এই গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। খুব দুর্দান্ত গরু আছে, দেখতে পাচ্ছেন। দেখুন ওলানের সাইজ খুবই দুর্দান্ত। চলুন এবার পরের গরুটি দেখাই আপনাদের। এই যে গরুটি দেখছেন, এটিও খুব সুন্দর, প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন চার দাঁত। এটিও ফ্রিজিয়ান ক্রস, খুব সুন্দর গরু। গরুটি ছ দিন আগে বাচ্চা দিয়েছে, মেল বাছুর। দেখুন ওলান সাইজ দেখুন, খুব দুর্দান্ত গরু আছে। এই গরুটিও পনেরো কেজি দুধ করবে দু টাইমে। আপনারা চাইলে এটিকেও কিনতে পারেন। দেখুন গরুটি, বাচ্চাটি দেখতে পাচ্ছেন বাঁধা আছে, খুব সুন্দর বাচ্চা। ছ দিন আগে বাচ্চা দিয়েছে। গরুটি চার দাঁত। পরের গরুটি দেখুন, এই যে গরুটি দেখছেন, এটি মন্ডিয়া আছে। গরুটি এখন প্রথমবার বাচ্চা দেবে। গরুটি দু দাঁতের আছে, খুব সুন্দর। এই গরুটি এটিও আনুমানিক পনেরো কেজির উপরে দুধ দিতে পারবে। দর্শকবৃন্দ চাইলে এই গরুটি আপনারা কিনতে পারেন। এই গরুটিকে পিছন দিক থেকে আপনাদেরকে ওলানটি দেখায়। দেখুন অনেক বড়, খুব দুর্দান্ত এই গরুটি।
আপনারা চাইলে ওপরে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন দামটা, কারণ আমি দামটা সঠিক জানি না, তো অযথা ভিডিওতে ভুল বলতে চাই না। চলুন পরের গরুটি দেখাই আপনাদের। দেখুন, এই গরুটি হচ্ছে গির ক্রস। খুব সুন্দর গরুটি, প্রথমবার বাচ্চা দেবে, এখন দু দাঁত। গরুটির বয়স মাত্র চৌত্রিশ মাস। দেখুন ওলান সাইজ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরও ভালো ভালো গরু আছে আমাদেরকে দেখাবার মতো, কিন্তু দামটি আমি শুধু বলতে পারছি না, তার কারণ হচ্ছে জিজ্ঞাসা করা হয়নি। চলুন এবার আপনাদেরকে পরের গরুটি দেখাই। এই যে গরুটি দেখছেন, এটিও খুব সুন্দর গরু আছে। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি পাঁচ দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাছুর। দেখুন গরুটি খুব দুর্দান্ত গরু আছে, ফ্রিজিয়ান ও জার্সি ক্রস আপনারা দেখতে পাচ্ছেন। গরুটি চার দাঁতের। গরুটি দু টাইমে দুধ করবে পনেরো কেজি। দেখুন ওলান সাইজ অনেক বড়। চলুন এবার আপনাদেরকে পরের গরুটি দেখাই। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এই এখন চার দাঁত। বাচ্চার সামনে দেখতে পাচ্ছেন মেল বাছুর। গরুটি ওলান সাইজ দেখুন দুর্দান্ত। গরুটি দু টাইমে দুধ করবে ষোলো কেজি। দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি আমি জানি ভালো হবে না, তো অনেকের ভালোও লাগবে না, কারণ আমি সমস্ত তথ্য আপনাদেরকে দিতে পারছি না। ভিডিওটিতে আমি খুব অপ্রস্তুতভাবে ভিডিওটি তৈরি করছি। তো যদিও আপনাদের একটু ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে সঠিক তথ্য দিতে না পারার জন্য আমি অত্যন্ত দুঃখিত ও লজ্জিত। আজকের ছিল এই ভিডিওটি। খুব ভালো থাকবেন, নমস্কার।